اللهم صل وسلم وبارك عليه. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال النبي صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছিলেন, আমরা এক মাস রোজা রেখেছি, তারাবি পড়েছি, গুনাহের থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি, কম বেশি সবাই চেষ্টা করছে যে এই মাসে আমার দ্বারা কোনো গুনাহ না হয়। এই চেতনাটা বাকি রাখতে হবে, সারা বছর ধরে রাখতে হবে। ইচ্ছা করে গুনাহ করা যাবে না। গুনাহ মানে দোজখ। দোজখের উপরে যার ইয়াকিন আছে, আসলে দোজখ আছে, কঠিন শাস্তি, সাপ, বিচ্ছু, আগুন, ডান্ডা, হাতুড়ি, এগুলি চলবে সেখানে, রক্তের দরিয়া। এই বিশ্বাস তার মজবুত, সে গুনাহ করতে পারে না। আল্লাহকে যে বিশ্বাস করে যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আমার জীবনের হিসাব দিতে হবে, আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়ে রাখছেন আমার কল্পনার বাইরে, আর আমি কি করতেছি? আমি সে নিয়ামতের বদলা দিচ্ছি নাফরমানি করে। আল্লাহর নিয়ামতের বদলা দিচ্ছি কি দিয়ে? হ্যাঁ, আল্লাহ নাফরমানি করে। আমার মতো নিমক হারাম কে আছে? আমি কয়েকদিন আগেও বলতেছিলাম, ছোট বাচ্চার সামনে দিয়ে সাপ গেলে ও ধরে ফেলবে, এটা ওর সাহস না, ওর সাহসের কারণে না, এটা হলো এই সাপের ক্ষতি ও জানে না কিছু। ও বুঝছে এটা একটা খেলনা, ওর মায়ে কিনে দিচ্ছে, এই আপনি তো ধরবেন না। আপনাদের বলা হয় যে আপনি সাপটা ধরেন হাত দিয়ে, আপনাকে 1000 টাকা দিব, তাও ধরবেন না। সবাই আমার 1000 টাকা দরকার নেই, আমার তো জান যাবে। ওই বাচ্চা বোঝে না, তাই সাপ ধরছে। আপনি বুঝেন, আপনি ধরেন না। ঠিক জাহান্নাম যে বুঝে কঠিন জায়গা, সে গুনাহ করবে, কষ্ট করবে, গুনাহ করবে। আর ভুলে হয়ে গেলে সাথে সাথে তওবা করে নেবে। আর যার বিশ্বাস দুর্বল আল্লাহর প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস দুর্বল, আরবরা কইতো ইন্না যুন্নু ইল্লা যন্না, না আমাদের ধারণা হলো কিয়ামত তো নেই, আপনি যেহেতু বলেন না, হইলে হইতেও পারে, হইলে হইতেও পারে। ইন্না যুন্নু ইল্লা যন্না, এটা তো ইমান হবে না। তো রমজানের ওই চেতনা, গুনাহ থেকে কেমনে বাঁচবো, আল্লাহ সারা বৎসর সারা জীবন ধরে রাখার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর দরবারটা পুরো আজীব দরবার, দুনিয়ার সাথে তুলনা করা যাবে না। কেন? দুনিয়াতে ডিউটি করলে বেতন পাওয়া যায়, ডিউটি ছাড়া কোনো বেতন নেই। কিন্তু আল্লাহর দরবার এরকম যে আপনি নেকির কাজ করলেন, বিনিময় পাবেন। আবার গুনাহ বর্জন করলেন, এখানে করার কিছু নেই, করতে পারতেন করলেন না, কিছু করা তো হলো না, করা তো হলো না, কিন্তু করতে পারতেন গুনাহটা করলেন না। এর দ্বারা একটা ফরজ ইবাদতের যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আপনাকে দিবে। করেন নাই কিন্তু কিছু কিছু না করে আপনি এই সওয়াব পাইতেছেন। দুনিয়াতে এরকম কোনো দরবার আছে সেখানে না করলে কিছুই করবেন না, কিন্তু একদম কসকসে নোট আপনাকে দিয়ে দিবে। আছে আল্লাহর দরবার। 2 নম্বর দেখেন, নিয়াতুল মার'i খায়রুম মিন আমালি। মানুষ যখন নেক কাজের নিয়ত করে, ভালো কাজের নিয়ত করে, তো আল্লাহ তাৎক্ষণিক সওয়াব লিখতে আরম্ভ করে। আর করলে তো কত গুণ বাড়ায় আল্লাহই জানে। আল্লাহ খালি এত বলছেন বেগয়রে হিসাব, এত বাড়াবো তোমার কোনো মেশিনে ক্যালকুলেটরে আসবে না। শুধু নিয়ত করছে, নেক কাজ করার নিয়ত করছে যে আমার একটা ছেলে হলে আলেম বানাইব, এই নিয়ত করছে, সব শুরু হয়ে গেছে, সব শুরু হয়ে গেছে। কাজ কিন্তু কিছুই করে না, হয়তো বিয়েও করে নাই, কিন্তু সব শুরু হয়ে গেছে। এরকম দরবার আছে? আল্লাহর দরবার ছাড়া এরকম দরবার আছে? নিয়ত করলে সব দিয়ে দেয়। এই জন্য নেক কাজের নিয়ত করতে হবে, যত বেশি করা যায়। আমরা করি কি, দুনিয়ার পরিকল্পনা বানাই, এই করবো সেই করবো, অমুক মিল দিব, ফ্যাক্টরি দিব। সেই মিল ফ্যাক্টরির নমুনা দেখলে মনে হয় তার বয়স এখন 60 বছর 70 বছর, সে যে মিল ফ্যাক্টরি শুরু করছে, চালু করতে অনেক বছর লাগে। তাতে মনে হয় আজরাইলের সাথে তার কোনো কন্ট্যাক্ট হয়েছে, হয়েছে নাকি কাউ? তো এখন সে 70 বছর বয়স, যে কোনো সময় মরে যাবে। এখন সে 20 বছর সময় নিয়ে হ্যাঁ মিল ফ্যাক্টরি প্রোগ্রাম করতেছে কিভাবে? এটা নবীজি একটা নকশা করে দেখাইছেন। প্রথম একটা দাগ দিচ্ছেন, বলছেন এটা মানুষ। পরে আরেকটা গোল দাগ দিচ্ছেন ওই মানুষটার চারপাশে, বলছেন এটা হায়াত। পরে লোকটার পাশে আরেকটা দাগ দিচ্ছেন, ওইটা ওই গোল দাগ ভেদ করে অনেক দূর চলে গেল, বলছেন এটা তার দুনিয়ার পরিকল্পনা। মানে দুনিয়ার পরিকল্পনা এত বেশি তার হায়াত কভার করবে না। কিন্তু এই পরিকল্পনা যদি দিনের কাজে হয়তো তাহলে কিন্তু কাজে লাগতো, আল্লাহ সব দিতেন। তা আল্লাহ আর এক দয়া দেখলেন, নিয়ত করলে সব। আর একটা দয়া দেখেন, দুনিয়াতে কোনো কাজের টাইম চলে গেলে সেটা আর করা যায়? কথার কথা, আষাঢ় শ্রাবণ মাসে একটা ধান আছে, ওটা লাগাইতে হবে, লাগাইলে এটা অগ্রহায়ণ পৌষ মাসে কাটা যায়, টাইম আছে না? আপনি আষাঢ় শ্রাবণ মাসে এই ধানটা লাগাইলেন, আপনি লাগাইলেন পৌষ মাসে, ধান পাবেন? টাইম চলে গেছে। টাইম চলে গেলে দুনিয়াতে আর কিছু করার নেই। আপনি ট্রেন ছাড়ার 1 মিনিট পরে আসেন, বেশি দেরি করেন নাই, 1 মিনিট পরে আসছে, ট্রেন কি আপনার জন্য ফিরে আসবে? হ্যাঁ, এই লোকটা এক এলাকার এমপি, এটা নেওয়ার দরকার, ফিরে আসবে? ও তো ছাড়ছে তো ছাড়ছে, ছাড়ছে তো ছাড়ছে। তো দুনিয়াতে দেখা যায় টাইম চলে গেলে ওটা আর করার সুযোগ থাকে না। কিন্তু আল্লাহর দরবারটা এরকম না, সেখানে টাইম চলে যাওয়ার পরেও সুযোগ থাকে, টাইম চলে যাওয়ার পরেও সুযোগ থাকে। একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার বুঝবেন। একটা ছেলে বাপ মায়ের হায়াতে অবাধ্য ছিল, বাপ মাকে কষ্ট দিছে, কোনো খেদমত করে নাই, খালি দুঃখ দিছে।
এই অবস্থায় বাপ মা চলে গেছে দুনিয়া থেকে, ছেলে দুনিয়ায় রয়ে গেছে। আর কোন একদিন কোন ওয়াজ মাহফিলে গেছে, কোন আলেমের বয়ান শুনছে, বাপ মা কত দামি, বাপ মা হয় জান্নাত না হয় জাহান্নাম, রক্তের গরমি দেখাইলে চলবে না কেন? ওয়াখফিদ লাহুমা জানাহুয যুল, তোমার বাজুকে নরম করে দাও, নত হয়ে দাও, পণ্ডিতগিরি ছাড়াও, বাপ মার সামনে পণ্ডিতগিরি করতে দেও না। তো বড় হয়ে এই ছেলে কোথাও ওয়াজ শুনছে, বাপ মা এত মূল্যবান। এটাও শুনছে যদি কোনো ছেলে বাপ মার হায়াতে অবাধ্য থাকে আর বাপ মা চলে যাওয়ার পরে সে বাপ মার জন্য দোয়া করতে আরম্ভ করে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, এই ওয়ালি ওয়ালিদাইয়া মানে কি? আমার বাপ মা। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এই এক দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাপ মা কত আদর করে আমাকে ছোটকালে পালছে, তারা কষ্ট করছে, আমাকে কষ্ট দেয়নি, আল্লাহ তুমি কবরে তাদেরকে সেইভাবে পালো, লালন পালন করো। এই দোয়া করে, যা পারে নফল ইবাদত, হ্যাঁ, বাপার জন্য করে, 2 রাকাত নফল নামাজ, বিভিন্ন নফল রোজা, দান খয়রাত আছে না, এগুলো করে। তো হাদিসে আসছে এই ছেলের বাপ মাকে আল্লাহ এই ছেলের প্রতি খুশি করে দিবেন এবং হাসরের ময়দানে এই ছেলে নাফরমান ছেলেদের কাতারে উঠবে না, যারা বাপ মার খেদমত করছে, গোলামি করছে। বাপ মা তো গোলামি করার জিনিস, ওই কাতারে উঠবে। অথচ যতদিন বেঁচে ছিল কিছুই করেনি, সে করছে উল্টা গুলো। বাপ মা চলে গেছে, তো বাপ মা চলে গেছে মানে তো টাইম চলে গেছে। তো টাইম চলে যাওয়ার পরও কাজ হলো কিনা? হ্যাঁ, কাজ হলো কিনা? টাইম চলে যাওয়ার পরও চেষ্টা করার দরুন তার পিছনে সব ভুল মাফ হয়ে গেল, সে আল্লাহ আল্লাহদের কাতারে চলে গেল। হ্যাঁ, 80 বছর পর্যন্ত ইয়া সানামু ইয়া সানামু ইয়া সানামু, ভূতরে ডাকে না হিন্দুরা, ভূতরে ডাকছে 80 বছর। সনামু সনাম, সনাম মানে ভূত, সনামু সনামু কইতে কইতে একবার ভুলে বলে বলছে ইয়া সমাদু, সনাম না সমাদু। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মাসনবী শরীফের মধ্যে বলতেছেন, সাথে সাথে আল্লাহ লাব্বাইক বলে উঠছেন, লাব্বাইক ইয়া আব্দি, হে আমার বান্দা আমি হাজির, তুমি কইছিলা? ফেরেশতারা বলতেছে ইয়া রাব্বাল আলামিন, ও তো আপনাকে সম্বোধন করে নাই, ভূতরে করতেছিল, ওটা ভুলে তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, ইচ্ছা করে না, ইচ্ছা করে না। আল্লাহ বলতেছে তা তো আমি জানি, ভুলে হোক যেমনি হোক আমার ডাকছে তো, আমার ডাকার পরে ভূতেরাও চুপ থাকে, আমিও চুপ থাকলাম। তাহলে এই বাতিল খোদা আর আমি হলো সঠিক খোদা, এই দুই খোদার মধ্যে পার্থক্য কি? আমাকে যেভাবে ডাকুক না কেন আমি লাভবাহিক বলবো এবং তাকে মাফ করে দিব, সেই বেচারাকে মাফ করে দিচ্ছি। তো আল্লাহর দয়া মায়া এত বেশি, এটা আমাদের কল্পনার বাইরে। একটু কিছু করলে এই আল্লাহর দয়া পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকের ময়দানে তো ঘোষণা হবে, ঈদের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এরা আমার হুকুম মতো রোজা রাখছে, তারা আমি পড়ছে, এদের কি করা যায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ পুরাপুরি এদের সব দিয়ে দাও, এদের আমলে ত্রুটি আছে, ওই ত্রুটি আপনি দেখেন না, পুরা সব দিয়ে দেন। আল্লাহ পাঁচটা কসম খায়। কয়টা? আল্লাহকে কসম খাওয়া লাগে? আমাদের লাগে, কথাকে পোক্তা করার জন্য আমাদের লাগে। কিন্তু আমরা এত বড় জালেম যে আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ কসম খাইছে। এক আলেম বয়ান করতেছিল, আল্লাহ কসম করে বলেন, কত এত কসম আছে। এক মূর্খ লোক দাঁড়ায় গেছে লাঠি লয়ে, বলতেছে আলেম সাহেব থামেন, কি হয়েছে? বলতেছে কোন জালেম আমার আল্লাহকে কসম খেতে বাধ্য করলো, তাকে দেখাই দেন। কোন জালেম আমার আল্লাহকে কসম খেতে বাধ্য করলো, সে আমার আল্লাহর কথাকে নর্মালি গ্রহণ করতে পারলো না। বুঝলেন, এটা মূর্খ কি এখন শিক্ষিত লোকের আকল নাই। যাই হোক, আজকে বৎসরে যে দুটা ঈদ আল্লাহ দিছে, বেদাতিরা তো তিনটা বানাইছে, কয়টা বানাইছে? আটা নিজের আবিষ্কার করছে। ঈদ দুটাই, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। ঈদের রাত্রে তারা ইবাদত করে, অনেক সব, অনেক সব। আরে দু চার রাকাত পড়েন দোনো ঈদের রাত্রে, রাত আগে আসে। আল্লাহ তাকে হেদায়েতের উপর রাখবেন, তার কলব অনুভূতিহীন হবে না, সে হক বাতিল বুঝতে পারবে। এবারে ঈদে যখন আমরা আসছি, গোসল করে, মিসওয়াক করে, ভালো কাপড় তো নতুন না, কিন্তু হাদিসের নতুন নেই, ভালো আপনার কাপড় চোপড়ের মধ্যে যেটা ভালো, ভালো কাপড় চোপড় পরে সদকা ফেতর না দিয়ে থাকলে ওটা দিয়ে আস্তে আস্তে তাকবীর পড়তে পড়তে ঈদের নামাজ আসতে হবে। এই ঈদের তাকবীরটা আসতে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বুঝছেন না? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই পড়তে পড়তে এক রাস্তাতে আসতে হয় এবং এই যে কিছু খায় আসতে হয়। সামনে দিয়ে ঈদ আসতেছে, ওটাতে না খায় আসতে পারলে ভালো। এই ঈদে হাদিস আসছে নবীজি কয়েকটা খেজুর খায় আসতেন, বেজোড় সংখ্যক খেজুর খেয়ে আসতেন। আমরা একটু আগে খেজুর খাইছি, খেজুরের সুন্নত হয়ে গেছে। তো এই আস্তে আস্তে তাকবীর দিতে দিতে আসবে, আসার পরে নামাজ হবে। নামাজের নিয়ম আমি এক্ষুনি বলতেছি ইনশাআল্লাহ। নামাজের পরে সালামের পরে তাকবীর দিবেন, তাকবীরের পরে সংক্ষিপ্ত মোনাজাত হবে। সংক্ষিপ্ত, যেহেতু দোয়ার জায়গা এইটা। খুতবার পরে অনেক জায়গায় দোয়া হয়, ওটা কিন্তু দোয়ার জায়গা না, ওখানে দোয়া করার কথা হাদিসে নেই, কিন্তু লোকেরা ওই জায়গায় করতেছে। আর যে জায়গায় কবুল হওয়ার কথা ওই জায়গায় কোনো দোয়া নেই। মূর্খতা। এই ঈদের দিন সম্পর্কে বলা হয়েছে, দুনো ঈদ সম্পর্কে বলা হয়েছে এই নামাজের জন্য আজান হবে না, ইকামত হবে না, ডাকাডাকি হবে না, কিচ্ছু হবে না। ডাকাডাকি করেও থামে নাই নবীজি, তারপরে আটটা লাগাইছে, কিচ্ছু হবে না। অথচ আমি কত মসজিদে এখন আসলাম, সমানে মাইকিং করতেছে আমাদের মসজিদে 7:30টায় জামাত হবে, 8টায় জামাত হবে, এ কয়ে চলছে। অথচ এটা বুখারী শরীফের হাদিস, একবার না বারবার আছে। লা আযানা ওয়ালা ইকামাতা ওয়ালা নিদা ওয়ালা শাই। কিন্তু আমরা এমন জাহেল হয়েছি যে নবীদের সুন্নত সম্পর্কে আমাদের কোনো এলেম নেই। ইমাম, খতিব, মুসাল্লি সব এক সমান, সব এক সমান। যাই হোক, সংক্ষিপ্ত মোনাজাত হবে নামাজের পরে। এরপরে দুটা খুতবা হবে। এই খুতবার মধ্যে আমাদের দেশে ভুল করে কি, মাঝখানে মাঝখানে তাকবীর তাশরিক পড়ে, মাঝখানে মাঝখানে। এটা এরকম যে আপনি প্রথমে একবার সূরা ফাতিহা পড়লেন, পড়ে কেরাত শুরু করলেন, কয়েক আয়াত পড়ে আবার ফাতিহা পড়লেন, আবার সূরা মিলাইলেন কতদূর, আবার ফাতিহা পড়লেন। তো ফাতিহা কি বারবার পড়া যায়? তাকবীরের কথা আছে ফতোয়ার কিতাবগুলোতে, হাদিসের কিতাবগুলোতে তাকবীরের কথা আছে। তাকবীরের তাশরিক না, একটা হলো তাকবীরের তাশরিক, লোকেরা যারা দেয়, আমি একটু আগে পড়লাম, ওটা না, শুধু তাকবীর, আল্লাহু আকবার। এটা প্রথম খুতবায় 9 বার, দ্বিতীয় খুতবায় 7 বার, আর দ্বিতীয় খুতবার শেষে 14 বার। এটা আছে কিতাব। কিন্তু আপনি পুরো ঢাকায় 2-3টা মসজিদ পাবেন কিনা যে খতিব সাহেব এই মসলা জানেন? সব তো আল্লামা, আল্লামা ছাড়া নেই কেউ, সব আল্লামা, সব হযরত, রাজনৈতিক নেতারাও হযরত হয়ে গেছে।
<laughs> আজি যাই হোক, দুই খুতবার পরে আর কিছু নেই। লোকেরা যে কোলাকুলি করে এটা বেদাত, কোলাকুলি নেই। ঈদের কোন সুন্নত কোলাকুলি না। কোলাকুলি হলো দীর্ঘদিন পরে সাক্ষাৎ হলে তার সাথে কোলাকুলি করতে হবে, মহানাকা। এই উভয় ব্যক্তি ডাইন গলা লাগাবে একবার, উভয় ব্যক্তি ডাইন গলা, পেটও না বুকও না, কি আমার দিক চান, এই জায়গাটা লাগবে দুজনের কয়বার, এটাও জান না। বুক দিয়ে ঠক্কর ঠক্কর করে তিনবার করতেছে, এতে কি মহব্বত বাড়বে? আরে মাছ তাওয়ায় দিয়ে তো দেরি করবেন, আরে মাছ তাওয়ায় দিচ্ছেন আর উঠাইতেছেন, দিচ্ছেন আর উঠাইতেছেন, এই মাছ জীবনেও ভুলে হবে? ঠক্কর ঠক্কর তিনবার করলে কি মহব্বত বাড়বে? দুই ডাইন গলা লাগায় 1 মিনিট দেরি করবে, এটা হলো নিয়ম। তো সেটা তার সাথে অনেকদিন পরে দেখা হলো, ওটা সাক্ষাৎ সুন্নত করেন। ঈদের সুন্নত মনে করে করলে আপনার গুনাহ হবে। কথা কি বোঝাইতে পারলাম? আর ঈদের নামাজ পড়ে যে পথ দিয়ে আসছেন আর এক পথ দিয়ে যদি যাওয়া সুযোগ থাকে তো ঘরে ফিরবেন, তাতে সবাই খোঁজ খবর নেওয়া হলো, কোনো গরিব দুঃখী আছে কিনা, এবং নিজেও আনন্দিত হবেন এবং বাড়ির লোকজন, আত্মীয় স্বজন তাদেরকেও খুশি করে দিবেন। ভালো খানা পিনার ব্যবস্থা। আল্লাহ চাইছে তুমি খুশি হও। আজকে যদি কেউ রোজা রাখে তো হারাম, আজকে খুশি হইতে বলছে, খানা পিনার মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে খুশি হইতে বলছে। এই হলো মোটামুটি মশলা। এখন আমি নামাজের মশলা বলতেছি। নামাজ কিভাবে পড়বেন? প্রথম নিয়ত করবেন, কোনো একামত হবে না, অনেকে আকামত করে। একামত শব্দটা করতে পারবেন। ওই কিছু লোক আরব দেশে থাকে, আমার আকামা শেষ, ওটাও কিন্তু একামা, তাহলে আকামা কয়। তাহলে আমাদের দেশের লোক আকামা করতেছে। একামত, কোনো একামত হবে না, সরাসরি নামাজ শুরু হয়ে যাবে। তো কি নিয়ত করবেন? ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের ইক্তেদায় পড়তেছে। আরবি নিয়ত কোনো দরকার নেই। কাবাতে শরীফা, কাবাতে শরীফা বলার দরকার নেই। কাবা মুখী হইতে হবে, কিন্তু এটা মুখে বলার দরকার নেই। আমার শরীর পাক হইতে হবে, মুখে বলার দরকার নেই আল্লাহ আমি শরীর পাক করে আছি। জামা কাপড় পাক হইতে হবে, কিন্তু মুখে বলার দরকার নেই আল্লাহ পাক জায়গায় দাঁড়াইয়া পাক কাপড় পরিয়া অক্ত চিনিয়া এগুলো করতে হবে, কিন্তু মুখে বলার দরকার নেই। ঠিক কিবলামুখী হইয়া এটা মুখে বলার দরকার নেই, কিবলামুখী হইতে হবে। নিয়ত এতটুকু। ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ, হ্যাঁ, 6 তাকবীরের সাথে তাও বলার দরকার, 6 তাকবীর দিতে হবে, বলার দরকার নেই, দিতে হবে। প্রথম রাকাতে 3 তাকবীর, পরের রাকাতে 3 তাকবীর দিবেন। তো এইভাবে নামাজ শুরু হয়ে যাবে। প্রথম তাকবীরের পরে সানা, টাকা তুলবেন, করেন।
প্রথম তাকবীরের পরে সানা, সবাই সানা পড়বে। সানা পড়ার পরে আরো তিনটা তাকবীর হবে। কয়টা? ওর প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন, প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন, তিন নম্বরটায় হাত বাঁধবেন। একদম প্রথমটায় কিন্তু বাঁধছেন, একদম প্রথমটায়। এরপরে যে তিনটা হবে, পয়লা দুটায় ছেড়ে দিবেন, তিন নম্বরটায় বাঁধবেন। এবারে নর্মাল নামাজের মতো পয়লা রাকাত হয়ে যাবে। দ্বিতীয় রাকাত নর্মাল নামাজের মতো, নর্মাল নামাজের মতো। কিন্তু দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিবেন ইমাম সাহেবের সাথে। এই তিনবার হাত ছেড়ে দিবেন, তিনবার হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবেন। কথা বুঝে আসছে? এইটুকু পার্থক্য, বাকি নামাজ নর্মাল নামাজের মতো। এটা অনেকে প্যাঁচপোচ লাগাই ফেলে, অনেক খতিব থাকে বুড়া মানুষ, আমার মতো বুড়া মানুষের তো ব্রেনের কোষ মরে যায়, স্মৃতি শক্তি কমজোর হয়ে যায়, এরা প্যাঁচপোচ লাগাই ফেলে। আল্লাহ হেফাজত করুন, কয়টা দিছে না দিছে। আল্লাহ একটা দয়া করছে, আল্লাহ দয়া বাহির করতেছিলাম না, এখানে একটা দয়া করছে যে ঈদের জামাত এবং জুমার জামাত যেহেতু বড়, এই বড় জামাতে সিজদা সহ করতে গেলে পিছনের লোকেরা বুঝবে না, সালাম ফেলে আবার সিজদা করতেছে কেন? একটা ময়মনসিংহ আউড়া, ময়মনসিংহ কি বলে, আরো কোনো জায়গায় বলতে পারে, আউড়া লাগে দেবে, প্যাঁচপোচ লাগে দেবে, ঠিক না? এই জন্য যদিও এখানে সিজদা সহ আসে, এই তকবীর গুলো তো অজিব, অজিব তরক করার জন্য সিজদা সহ আসে, ওই যেটা প্যাঁচ লাগবে হাউকাউ লেগে দেবে। এই জন্য আল্লাহ এই সিজদা সহটাকে মাফ করে দিচ্ছেন। এই সিজদা সহ ছাড়াই নামাজ হয়ে যাবে। এখন দেখেন আল্লাহ দয়া, আল্লাহ দয়া দেখেন, সিজদা সহ ওয়াজিব হয়ে গেছিল, মাফ হয়ে গেল। কি চান আল্লাহর কাছে? নেয়ামত দিয়ে ডুবাই রাখছে আমাদের, আর আমরা কি করতেছি? একটা লোক আপনাকে সবকিছু দেয়, যা লাগে তাই দেয়, আপনি তার নাফরমানি করবেন না তার কথা মতো চলবেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, হায়াত দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, বাপ মা দিচ্ছেন, বিবি বাচ্চা দিচ্ছেন। এক আয়াত আছে, আমি তোমাদেরকে এত নেয়ামত দিছি, তুমি যদি গণনা করতে আরম্ভ করো তোমার হায়াত শেষ হবে, আমার নেয়ামতের গণনা শেষ হবে না। এত নেয়ামত দিচ্ছেন, আর আমরা সেই নেয়ামতকে আল্লাহর নাফরমানির জন্য ব্যয় করতেছি, আল্লাহর নাফরমানির জন্য ব্যয় করতেছি। আল্লাহ আমাদের মাফ করুন। আর সামনে তো শাওয়াল মাস আসতেছে, আজকে তো শুরু হয়ে গেছে। এই শাওয়াল মাসে 6টা রোজা রাখতে চেষ্টা করবেন, একসাথে হোক, বাদ দিয়ে বাদ দিয়ে হোক, কয়টা? তাহলে 30 আর 6 36। এই উম্মতের যে কোনো নেকি আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ বাড়ায়, কমপক্ষে। তো 36 10-এ 360। আপনি কেমন যেন সারা বৎসর রোজা রাখলেন, সারা বৎসর রোজা রাখলেন। কাজে এই 6টা রোজা রাখার নিয়ত করে ফেলি আমরা, যেভাবে হোক, একটা না হোক। কিন্তু এটা দিয়ে কিন্তু কাজা রোজা হবে না, রমজানের কাজা রোজা থাকে না, হবে। তো মোটামুটি মশলা জানা হয়ে গেল। ভালো লিবাস পরে আসতে বলা হয়েছে, তাই বলে রেশমের কাপড় না। রেশম কি যায় পুরুষের জন্য? রেশম এবং স্বর্ণ হারাম। এখন আমরা দাঁড়াই কাতা সোজা করি, নামাজ শুরু হয়ে যাবে।